আর্য স্যারের কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দেখব অপর্ণা অনেক আশা স্বপ্ন নিয়ে আর্যর অফিসে আর্যর কাছে আসছে আর্যর মুখ থেকে ভালোবাসার কথা শুনতে। এরপর অপর্ণা আর্যর কাছে এসে বলতে লাগে, আর স্যার, অতীত মেনে নিয়ে আমরা নতুন করে সবটা শুরু করতে পারি না? তখন আর্য কথা শুনে বলে ওঠে, অপর্ণা, তোমার আর আমার বয়সে অনেক তফাৎ, আমাদের সম্পর্ক ভালোবাসা কিছু হতে পারে না অপর্ণা। তখন এ কথা শুনে অপর্ণার চোখে জল চলে আসে, অপর্ণা কষ্ট পায়। তো বন্ধুরা, নিজের সঙ্গে লড়াই করে আর্য অপর্ণাকে নিজের থেকে দূরে সরিয়ে দিতে চাইল। কিসের জন্য এই কঠিন সিদ্ধান্ত আর্যর আর অপর্ণার? আর্যর এই প্রত্যাখ্যান কি মেনে নিতে পারবে না? কোন ক্ষতি করবে নিজের? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।